সূরা আল-গাশিয়াহ্ আয়াত সংখ্যা ২৬, মক্কায় অবতীর্ণ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
هل أتاك حديث الغاشية؟
তোমার কাছে কি চতুর্দিক আচ্ছন্নকারী বিপদের কথা পৌঁছেছে?
وجوه يومئذ خاشعة
সে মহাবিপদে কিছু লোকের চেহারা হবে নিম্নগামী,
عاملة ناصبة
হবে ক্লান্ত ও পরিশ্রান্ত।
تصلى نارا حامية
তারা সেদিন ঝলসে যাওয়া আগুনে প্রবেশ করবে।
تسقى من عين آنية.
ফুটন্ত পানির কুয়া থেকে এদের পানি পান করানো হবে।
ليس لهم طعام إلا من ضريع
খাবার হিসেবে কাঁটা বিশিষ্ট গাছ ছাড়া তাদের জন্যে আর কিছুই থাকবে না।
لا يسمن ولا يغني من جوع.
এই খাবারটি যেমন তাদের পুষ্ট করবে না, তেমনি তা দ্বারা তাদের ক্ষুধাও মিটবে না।
وجوه يومئذ ناعمة
অপরদিকে কিছু চেহারা থাকবে আনন্দোজ্জ্বল।
لسعيها راضية
সে আনন্দোজ্জ্বল চেহারাগুলো তাদের চেষ্টা সাধনার জন্যে সেদিন ভীষণ খুশি হবে।
في جنة عالية
তারা থাকবে আলিশান জান্নাতে।
لا تسمع فيها لاغية
সেখানে তারা কোনো বাজে কথা শুনবে না।
فيها عين جارية
তাতে থাকবে প্রবাহমান ঝর্ণাধারা।
فيها سرر مرفوعة
তাতে থাকবে সুসজ্জিত উঁচু উঁচু আসন।
وأكواب موضوعة
সাজানো থাকবে নানা ধরনের পানপাত্র।
ونمارق مصفوفة
থাকবে সারি সারি গালিচা ও রেশমের বালিশ।
وزرابي مبثوثة.
আরও থাকবে উৎকৃষ্ট কার্পেটের বিছানা।
أفلا ينظرون إلى الإبل كيف خلقت
তারা কি মাঠের উটনীটির দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে?
وإلى السماء كيف رفعت
আকাশের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে উঁচু করে রাখা হয়েছে?
وإلى الجبال كيف نصبت.
পাহাড়গুলোর দিকে দেখে না কিভাবে তাদের জমিনে পুঁতে রাখা হয়েছে,
وإلى الأرض كيف سطحت.
জমিনের দিকে দেখে না কিভাবে তাকে সমতল করে পেতে রাখা হয়েছে।
فذكر إنما أنت مذكر.
তুমি তাদের এগুলো স্মরণ করাতে থাকো, তুমি তো একজন উপদেশ দানকারী মাত্র।
لست عليهم بمسيطر.
তুমি তো তাদের ওপর বল প্রয়োগকারী কোনো দারোগা নও।
إلا من تولى وكفر.
সে ব্যক্তির কথা আলাদা যে হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং আল্লাহকে অস্বীকার করেছে।
فيعذبه الله العذاب الأكبر.
আল্লাহ তাআলা তাকে অবশ্যই বড় রকমের শাস্তি দেবেন।
إن إلينا إيابهم.
অবশ্যই তাদের প্রত্যাবর্তন হবে আমার দিকে।
ثم إن علينا حسابهم.
অতঃপর তাদের হিসেব নেয়ার দায়িত্ব সম্পূর্ণত আমার ওপর।